সুখবর, সুখবর, সুখবর! সম্মানিত এলাকাবাসীদের জন্য এক মহা সুখবর। ল্যাব এইড লিমিটেড ডায়াগনস্টিক সাভারে প্রতি শুক্রবার সকাল দশটা থেকে বিকাল তিনটা পর্যন্ত রক্তরোগ বিশেষজ্ঞ ডাক্তার রোগী দেখেন। Doctor Tanzia Khanam Tompa, M B B S, D U, M D haematology, রক্তরোগ বিশেষজ্ঞ, M R C P, internal medicine U K, M C P S, internal medicine, fellowship in advance haematology, রক্তরোগ বিশেষজ্ঞ and bone marrow stem cell transplantation Singapore, haematology, blood cancer O medicine বিশেষজ্ঞ। ল্যাবএইড লিমিটেড ডায়াগনস্টিক সাভার শাখায় রোগী দেখেন প্রতি শুক্রবার সকাল দশটা থেকে বিকাল তিনটা পর্যন্ত।
ল্যাব এইড লিমিটেড ডায়াগনস্টিক সাভারে ঢাকা থেকে আগত অভিজ্ঞ ও বিশেষজ্ঞ ডাক্তারগণ নিয়মিতভাবে রোগী দেখেন।
ঢাকা থেকে আগত অভিজ্ঞ ও বিশেষজ্ঞ ডাক্তারগণ যে সকল রোগের সুচিকিৎসা দিয়ে থাকেন:
গাইনি, মেডিসিন, নিউরোমেডিসিন, হৃদরোগ, অর্থোপেডিক্স, সার্জারি, চর্ম, যৌন, নাক, কান, গলা ও শিশুরোগ সহ সকল ধরনের রোগের সুচিকিৎসা দেওয়া হয়।
ল্যাব এইড লিমিটেড ডায়াগনস্টিক সাভারে অত্যাধুনিক মেশিনের সাহায্যে M R I, C T scan, X ray, ultrasonography, endoscopy, E C G, echocardiography সহ
সকল রোগের পরীক্ষা, মলমূত্র পরীক্ষা ও রক্ত পরীক্ষা করা হয়।
তাই আর দেরি না করে আপনার শরীরের যে কোনো প্রকার সমস্যা পরীক্ষা নিরীক্ষা ও বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিতে আজই চলে আসুন।
ল্যাব এইড লিমিটেড ডায়াগনস্টিক সাভারে। অগ্রিম সিরিয়ালের জন্য ফোন করুন আমাদের mobile number zero one seven double six double six zero six double two.
অথবা zero one seven double six double six double one four three.
যোগাযোগের ঠিকানা lab aid limited diagnostic Savar, Pakiza প্রিন্টের বিপরীতে, মহাসড়কের পশ্চিম পাশে, বাড়ি নম্বর চোদ্দ বাই বারো, block A, Talbagh, bank colony, Savar, Dhaka.
Lab Aid Limited Diagnostic Savar.
সম্মানিত এলাকাবাসীদের জন্য এক মহা সুখবর। ল্যাব এইড লিমিটেড ডায়াগনস্টিক সাভারে প্রতি শুক্রবার সকাল দশটা থেকে বিকাল তিনটা পর্যন্ত রক্তরোগ বিশেষজ্ঞ ডাক্তার রোগী দেখেন। Doctor Tanzia Khanam Tompa, M B B S, D U, এমডি হেমাটোলজি, রক্তরোগ বিশেষজ্ঞ, M R C P internal medicine U K, M C P S internal medicine, fellowship in advance hematology, রক্তরোগ বিশেষজ্ঞ and bone marrow stem cell transplantation Singapore, hematology, blood cancer O medicine বিশেষজ্ঞ। ল্যাবএইড লিমিটেড ডায়াগনস্টিক সাভার শাখায় রোগী দেখেন প্রতি শুক্রবার সকাল দশটা থেকে বিকাল তিনটা পর্যন্ত। সাভারের বুকে বিশ্বমানের চিকিৎসা সেবা lab aid limited diagnostic Savar. Lab aid limited diagnostic সাভারে আমাদের আর কোনো শাখা নেই, তাই আন্তর্জাতিক মানের চিকিৎসা সেবা, বিশেষজ্ঞ ডাক্তার ও প্রফেসরগণের পরামর্শ নিতে চলে আসুন ল্যাব এইড লিমিটেড ডায়াগনস্টিক সাভারে।